আজকের এই ভিডিওতে কথা বলবো হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের ব্যাপারে। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক কি? রসুন। তো উত্তর মোটামুটি এখানেই আছে, যে আসলে বিষয়টা সুস্পষ্ট। অ্যান্টিবায়োটিক কেন বললাম? আসলে এটা অ্যান্টিবায়োটিক কারণ এই রসুন যেরকমটা অ্যান্টিবায়োটিক ঔষধ যেরকম আপনার পরিমিত মাত্রায়, সঠিক মাত্রায়, ঠিকঠাক মতো যদি আপনি সেবন করেন তাহলে একটা অভাবনীয় উপকারিতা পাবেন, আপনার স্বাস্থ্য থেকে সুন্দর একটা সমাধান পাবেন এবং জটিল জটিল রোগের সমাধান পাবেন। আবার এই অ্যান্টিবায়োটিকই যদি আপনার নিয়ম ছাড়া উল্টাপাল্টা যথেচ্ছভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার রোগ তো ভালো হবেই না, উল্টো আপনার লাইফটা ধ্বংস করে দিয়ে জীবনও শেষ করে দিতে পারে। ঠিক একই রকম ক্ষমতা কিন্তু রয়েছে রসুনেরও। রসুনও ঠিক একই রকম ক্ষমতা সমৃদ্ধ এবং একই রকম ক্ষতি সমৃদ্ধ। আমরা অনলাইনে রসুনের প্রচুর ব্যবহার দেখি, বিভিন্ন রকমের আমরা এর উপকারিতা দেখি এবং ইচ্ছা মতো রসুন খাই, কিন্তু এর উপকারিতা এবং ক্ষতি দুটোই রয়েছে, এটা আমরা জানা উচিত, যেটা আজকের এই ভিডিওতে আমি আপনার কাছে জানাবো। প্রথমত আগে উপকার তো অনেকেই বলে, আচ্ছা উপকার দিয়ে শুরু করি। রসুনের সবচেয়ে ভালো উপকারিতার দিক হলো এই রসুনের ভিতরে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা এমন কিছু গুণ সমৃদ্ধ যেটা আপনার শরীরে কোনো ইনফেকশন হতে দিবে না, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দিবে। মানে অনেকে আছে যে রোগ ছাড়েই না, নানান ধরনের রোগ, কথায় কথায় রোগ, এই রোগ যে মানে এই অতিমাত্রায় যে রোগ, সেই রোগ যে প্রতিরোধের যে ক্ষমতা, সেই প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে রসুন। এছাড়াও আপনি এই রসুন যদি নিয়মিত সেবন করেন সেক্ষেত্রে এটা ব্যথানাশক হিসাবে কাজ করে, বিশেষ করে যাদের বাতের ব্যথা রয়েছে, আর্থ্রাইটিস, এই বাতের ব্যথা কমাতে ব্যাপক রকমের হেল্প করে এই আপনার রসুন। এছাড়াও এই রসুনের আরো একটা উপকারিতার দিক হলো এই রসুনটা কিন্তু আপনার যদি স্কিনে চর্মরোগ থাকে সেক্ষেত্রে এটা রস ইউজ করলে, রস ব্যবহার করলে দেখা যায় যে বেশিরভাগ চর্মরোগ ভালো হয়ে যায়। খুব সুন্দর এখানে উপকারিতা আছে, কারণ এটা ওই জীবাণুকে ধ্বংস করে দেয় এবং জীবাণু ধ্বংস করে দেওয়ার ফলে এখান থেকে ভালো একটা সমাধান আপনি পেতে পারেন। সেই সাথে এই রসুনের আরো একটা অভাবনীয় ব্যাপার হলো যে শরীরে আপনার ক্যান্সারের যে জীবাণু রয়েছে বা ক্যান্সারের কোষ রয়েছে, জীবাণু নয়, ক্যান্সারের কোষ থাকে যেটা অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পেতে পেতে একটা পর্যায়ে সেখান থেকে একদম সারা শরীর ছড়ায় যায়। তো এই যে ক্যান্সারের কোষের যে ছড়ানোর যে প্রক্রিয়াটি রয়েছে এটা মানে দমন করতে সহায়তা করে হচ্ছে আপনার এই রসুন। তো এই রসুন নিয়মিত যদি পরিমিত মাত্রায় আপনি সেবন করেন তাহলে আপনার কিন্তু ক্যান্সার আক্রান্ত হবেন না, বা ক্যান্সারের যে কোষগুলো রয়েছে সেই কোষগুলোকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে, যার কারণে আপনি এখান থেকে ভালো ধরনের একটা উপকারিতা আপনি পাবেন। এরপরে আপনি যদি এই রসুনের যদি আরো উপকারিতার মধ্যে দেখেন সেক্ষেত্রে হলো যে এই রসুন আমাদের হার্টের জন্য হেল্প করে। কিরকম? এটা ওই রক্তের যে শিরাগুলো রয়েছে এই শিরাগুলোকে আরো প্রসারিত করতে সহায়তা করে, যার কারণে রক্ত সঞ্চালন ঠিক থাকে এবং হার্টের সমস্যা, হার্টের ঝুঁকি থেকে আপনাকে বাঁচাতে সহায়তা করে, হেল্প করে। এই সেই সাথে এই রসুন কিন্তু অনেক ক্ষেত্রে আপনার হজমের জন্য খুব সুন্দর উপকারী, যাদের হজমের গোলমাল রয়েছে। তো এবার আমি একটু ক্ষতির ব্যাপারে বলতে চাই। এগুলো রসুন যদি আপনি রসুন যদি পরিমিত মাত্রায় খান, ঠিকঠাক মতো খান, তাহলে কিন্তু আপনি এখানে এই উপকারিতাগুলো পাবেন। কিন্তু ক্ষতির দিকটা হলো এই রসুনের সবচেয়ে বড় ব্যাপার হলো যে রক্ত পাতলা করে দেয়, রক্তের গুণাগুণ নষ্ট করে দেয়। আপনি যদি অধিক মাত্রায় সেবন করেন তাহলে আপনার রক্তের 12টা বাজায় দিবে এবং আপনার লাইফটা শেষ করে দিতে সক্ষম। আপনি চিন্তা করেন, আপনার রক্ত যদি কার্যকর না হয় আপনার শরীরে কি কি সমস্যা হতে পারে একবার ভাবুন। এতটা একটা ভয়ঙ্কর একটা জিনিস। সেই সাথে এই রসুনের আরো একটা ভয়ঙ্কর ব্যাপার হলো যে এটা কিন্তু লিভারের জন্য ক্ষতিকর, লিভারের জন্য মারাত্মক সমস্যা তৈরি করে। তো লিভারের যাদের সমস্যা রয়েছে তারা যদি অতিমাত্রায় রসুন সেবন করেন, মাত্রাতিরিক্ত রসুন সেবন করেন, তাদের কিন্তু এই সমস্যাটা আরো বেশি বাড়ায় দিবে, আরো বেশি সমস্যা তৈরি করবে। এই রসুনের খারাপ যতগুলো দিক রয়েছে তার মধ্যে একটা হলো যে এই রসুন অতিমাত্রায় সেবন করলে শরীরে বল বীর্য শুকিয়ে ফেলে। মানে আপনার সেক্সুয়ালি অনেকে কিন্তু দেখা যায় যে ধাতু দুর্বলতার জন্য এই রসুনটা খেয়ে থাকেন। তারা যদি এই রসুন অতিমাত্রায় খান তাহলে বীর্য শুকিয়ে ফেলবে, বীর্যের মাত্রা কমে যাবে। তখন চিন্তা করুন আপনার পরিণতি কি হবে। তখন চাইলেও কিন্তু বাচ্চা মানে সন্তান জন্ম দিতে সক্ষমতা কিন্তু আপনি হারিয়ে যাবেন। সেই সাথে এইটার আরো একটা ক্ষতিকর দিক হলো যে আমরা ঠান্ডা সর্দি কাশিতে রসুন অনেকেই খেতে বলেন, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা সর্দি কাশিটা শুকিয়ে যে বসে যেতে পারে। রসুনের কাজটাই হলো ঘা শুকানো, যে কোনো কিছু শুকিয়ে ফেলা, এটি হচ্ছে প্রধান কাজ। তো আপনার যে বিষয়টা করবে যেখানে ওই কফটাকেও তারা শুকিয়ে ফেলে, শুকিয়ে ফেলার পরে পরবর্তীতে অ্যাজমা সহ বিভিন্ন ধরনের ব্রঙ্কাইটিস, বুকের কফ জমা করে এটা পরবর্তীতে একটা ঝামেলা তৈরি করে, বড় ধরনের সমস্যা তৈরি করে। তো এইরকম ভাবে এই রসুন আপনার শরীরে বিভিন্ন রকমের ক্ষতি করতে সক্ষম এবং যার কারণে রসুনের উপকারিতা এবং অপকারিতা দুটাই যদি আপনি ব্যালেন্স রাখতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে এটা একটা পরিমিত মাত্রায় খেতে হবে। আর কাঁচা রসুন কখনই খাওয়ার চেষ্টা করবেন না, কারণ কাঁচা রসুন সবসময় ক্ষতিকর। কাঁচা রসুন মানে ক্ষতিকর। আপনি কি করতে হবে, আপনার রসুন সিদ্ধ করে ভর্তা করে খেতে পারেন, অথবা আগুনে সিদ্ধ করে রান্না করে যে কোনো ভাবে আপনি এটা খেতে পারেন, এটা আপনার খুবই উপকারিতা হবে। আর রসুন অতিমাত্রায় কখনই খাওয়ার চেষ্টা করবেন না, অত্যন্ত পরিমিত মাত্রায় খাবেন। সারাদিনে 2 থেকে 3 কোষ খাওয়ার চেষ্টা করবেন, এটা তাও সিদ্ধ অবস্থায়, যেটা আমরা তরকারিতে সাধারণত খেয়ে থাকি। তো এইরকম হলে ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যখন অতি উৎসাহী হলে এই আপনার রসুনটা আমরা সেবন করবো তাহলে কিন্তু আমাদের পরিণতি অত্যন্ত খারাপ হবে। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি আমার এই তথ্যগুলো, কথাগুলো আপনার অনেক বেশি উপকারিত হবে এবং আপনার বাস্তবিক জীবনে এটা অনেক বেশি হেল্পফুল হবে। আপনার যদি তাই মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।